আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো সবসময় কোনো না কোনো কথা নিয়েই আহ, ক্যামেরার সামনে আসেন। তা আজকে আপনারে আমি একটা প্রশ্ন করব, সেটা হলো এই যে হিটু শেখের মেয়ে, সে একটা ভিডিও দেখলাম কান্না করে বলছে যে আমার বাবা কোনো অন্যায় করেনি, হামিদা অন্যায় করেছে, দয়া করে হামিদাকে একটু ধরুন আর ওকে একটু দয়া করে জিজ্ঞাসা করুন, তাহলে আমার বাবা বেঁচে যাবে।
<coughs> আলহামদুলিল্লাহ।
তাই শেষকালে আইসে এত নাটক করছে কেন হিটু শেখের ফ্যামিলি, একটু বলুন তো।
বাবা, বাবার জন্যে মেয়ে তো কানবেই। এখন মনি সকলকে বলতেছি, মনি সকল, তোমরা কান্দাকাটি না করে আল্লাহর কাছে মোনাজাত করো, কুরআন শরীফ পড়ো, আল্লাহর কাছে দোয়া দুরুদ করো, তোমার বাপ যাতে আহ, সুস্থ শরীরই আহ, ভালো থাকতে পারে সেই কামনা করো। এখন যা হবার তা তো হয়ে গেছে বাবা, এনে কানলেও তো আর রেহাই পাচ্ছে না, পালি তো আগের থেকেই তারে ছেড়ে দিত, কিন্তু তারে যখন ছাড়িনি বাবা, মনি তোমরাও ই করো, আল্লাহর কাছে মোনাজাত করো, এছাড়া আর কি কি করবো?
এদিকে হিটু হিটু শেখের মা উনিও বলছে যে আসলে আ- আমার ছেলে কোনো অন্যায় করেনি, আমার ছেলে এ, না- নির্দোষ। আ- আপনারা একটু আহ, হিটু শেখের ওই যে মা বলছে যে হামিদা এবং এই আকাশ নামে একটা ছেলে, তাদেরকে ধরতে বলছে, ধরলেই আহ, গোপন রহস্য তারাই বলে জানে।
এখন তো তাকে ধরলি বা কি আর না ধরলি বা কি, সে যখন নিজের শিকার বলে গেছে, এখন তার রেকর্ডিং আছে। এখন রেকর্ডিং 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 যখন করেছে তখন তার আহ সবকিছু আইনের মাধ্যমে। এখন এখানে আমরা আর কি বলবো, আমাদের বলার কি আছে বলেন?
না না, আপনার বলার কিছু নেই। আপনি একজন পাবলিক হিসেবে এই যে যে শেষকালে আইসে এই যে যে হিটু শেখের ফ্যামিলিরা বাঁচার জন্য এত রং তামাশা করছে, কেন করছে?
বাবা, মরণের সময় সবাই বাঁচতে চায়, কিন্তু বাঁচতে কয়জন পারে? ওই একটা ছবির গান শোনেননি? দুঃখে তো সবাই কান্দে, বাঁচতে কয়জনে জানে, হাসতে তো সবাই জানে, বাঁচতে কয়জনে জানে। তাই এই হচ্ছে ব্যাপার, বুঝছেন? বাঁচার জন্য সবাই চেষ্টা করে, কিন্তু বাঁচতে কয়জন পারে বাবা?
আচ্ছা, আপনি যে সুন্দর একটা গান শোনালেন, আসলে গানটাই তো আমার ভালো লাগলো।
হুম।
আপনাকে ধন্যবাদ গানটা শোনানোর জন্য।
আপনাকেও ধন্যবাদ।